এরা রক্ত জানে, রক্ত খেলা জানে, বোমার খেলা জানে, গুলি খেলা জানে। এরা চোর আছে, চোর দল তো এইটাই জানে, উন্নতি জানে না তো। দুর্নীতি বলুন প্রচুর আছে, প্রচুর দুর্নীতি করেছে এরা। আমি সনাতন ভাইকে বলছি হাত জোড়ে, আপনার 68% আছেন, আপনারা যদি কিছুটা আমাদের মোদিজির সঙ্গে যদি আপনারা আছেন, তা নিশ্চয়ই আমরা এই চোর সরকারকে তাড়িয়ে দেবো এখান থেকে।
ভোটার উৎসবে প্রাণের বলি, দায়ভার কার?
যে বিজয় মিছিল করলো ওর দায় দেবেন কি অন্য লোকের দায় দেবেন? দায় তো ওনাদের আছে। ওরা মেনে জানে যে আমাদের কোনো ক্ষতি হবে না, আমরা বোমবাজি করি, গুলি চালাই, মানুষকে ক্ষতি করে আমাদের কোনো ক্ষতি হবে না। কেন আমরা জানি কিভাবে ইলেকশন করতে হবে। এখানে ভালোভাবে ইলেকশন হয় না। ইলেকশন কি করে হয়? একটা উৎসব আছে ইলেকশন, এরা উৎসব করে, এরা মানুষের রক্ত নিয়ে নেয়, মানুষের প্রাণ নিয়ে নেয়। আমরা তো যদি কোন বাড়ি থেকে যদি বেরোয় না, তখন বলে যে তুমি রাত্রেবেলা ফিরে আসতে পারবে? এই অবস্থা এখানে রাজনীতি, ইলেকশন এইরকম এখানে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন যাতে লেখা আছে যে এই ঘটনাটায় তিনি মর্মাহত এবং শকড হয়েছেন। হঠাৎই এই ঘটনা ঘটেছে, বোমা বিস্ফোরণটি, এবং তাদের যে মৃত্যু হয়েছে মেয়েটি, তার জন্য উনি অন্তর থেকে দুঃখিত এবং এই যে ঘটনাটি তিনি খতিয়ে দেখবেন।
আছে। হ্যাঁ, সব সময় তো আপনারা এরকম হবে। একবার হলে মানে একটা মানুষ ক্ষতি হচ্ছে, একবার হয়েছে, বারবার তো এরা করে। এরা রক্ত জানে, রক্ত খেলা জানে, বোমার খেলা জানে, গুলি খেলা জানে। এরা চোর আছে, চোর দল তো এইটাই জানে, উন্নতি জানে না তো। দুর্নীতি বলুন প্রচুর আছে, প্রচুর দুর্নীতি করেছে এরা, কিন্তু উন্নতি জানে না। উন্নতির জন্য ট্রেনিং নিতে হয়, উন্নতি কাকে বলে এরা জানে না, এরা দুর্নীতি জানে, আর দুর্নীতি হিসাবে কাজ। এই মমতা ব্যানার্জি বলে একটা অ্যাকশন নেবো, কেন প্রথমবার হচ্ছে? সব জায়গা তো আপনার এরকম হচ্ছে। বম ফেলা থাকে, বাচ্চা খেলতে গেছে, বাচ্চা লেগে গেছে, পরিষ্কার করছে রাস্তা, ওইখানে বম ফেলা আছে, এটা তো হচ্ছে। আপনি কি বলবেন, কি অ্যাকশন নেবেন? শুধু মুখ দিয়ে বলে দিন অ্যাকশন নিতে হয়। এইসব নাটকবাজি, ড্রামাবাজি এই সরকার করে আর দিয়ে আমাদের আর বুঝতে পারবো না।
এরপরও কিন্তু জনগণ দেখা যাচ্ছে কালিয়াগঞ্জে বিপুল ভোটে কিন্তু তৃণমূল প্রার্থী জয়ী হলো।
শুনুন, ওখানে ইলেকশন হয় না, সিলেকশন হয়। এই বাই ইলেকশন এরকম ঘরটা, এই জানে বিজেপির ঘর আছে, পাড়াটা পুরো বন্ধ করে দাও, ঘরটা সিকড়ি লাগিয়ে দিচ্ছে, লক করে দিচ্ছে, ধমকাচ্ছে, রাত্রেবেলা গলি দেখাচ্ছে যে তোমাকে শুট করে দেবো, তাহলে আপনি ভোট দিতে যাবেন না? যাবেন না। তো এরা তো এরকম করে রাজনীতি করে, এরকম করে ভোট করে, ভোটের জন্য এরা কিছু করতে পারবে, যে কোনো কাজ করতে পারবে। শুনুন, আপনার বাড়ি থেকে আপনি যদি বেরোন, তাহলে আপনাকে মা বলবে যে তুমি ভালোভাবে থাকো, কেন তুমি ভোট বিজেপিকে দিলে এরা গুলি করে দেবে। এইটা তো হচ্ছে রাজনীতি। এখানে রাজনীতি এটি হচ্ছে, রাজনীতি নেই, এরা দুর্নীতি জানে।
ঘাটাল মাস্টার প্ল্যান যেটা কথা দিয়েছিল সরকার এবং দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখন দেখা যাচ্ছে ঘাটাল তো বন্যায় প্লাবিত।
শুনুন, কোথায় বন্যা কোথায় নেই দেখবেন, সব জায়গা আছে, পুরা ওয়েস্ট বেঙ্গলে আছে সব জায়গা। কিন্তু ঘাটাল একটা বলেছে, কথা বলেছিল যে আমি এটা ঠিক করে দেবো, কিন্তু ঠিক নেই। মুখ দিয়ে বলতে, মুখ দিয়ে বললে কোনো সময় লাগে, কোনো ক্ষতি হয় মুখ দিয়ে বললে? মুখ দিয়ে বলতে পারবে, কাজ করতে জানে না এরা, কাজ কিভাবে করতে জানে এরা জানে না। এরা মুখ দিয়ে কথাই বলতে পারবে যে আমরা এটা করে দেবো, এটা করে দেবো, কাজ জানে না এরা।
একটি ইন্টারভিউতে দেব মুখ ফসকে বের করে ফেলেছে একটি কথা সেখানে তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী যেদিন প্রাইম মিনিস্টার হবে সেদিন ঘাটাল মাস্টার প্ল্যান।
মুখ্যমন্ত্রী প্রাইম মিনিস্টার, কত সিট আছে, কত সিট আছে বলুন তো? এখান থেকে 20 পর্যন্ত সিট নিয়ে কি ই করবে? হ্যাঁ, এরা জানে। শুনুন, এরা বড় বড় কথা। সিপিএম যখন ছিল না তখন বলছিল যে এখন মারা গেছে, ওই কথাটা বলতে খারাপ লাগছে, কিন্তু সিপিএম এ ভাবছিল যে লাল ফ্ল্যাগ লাগাবো কি লাল কিলাতে, এরকম বলতে শেষ হয়ে যাবে মানুষটা। শোনা, হাওয়ায় চটি নেতা। আমি একটা কথা, ইনি যখন এসেছিল তখন কি বলেছিল যে আমি লন্ডন করে দেবো পুরো, কিন্তু লন্ডনে আপনি জল ফেঁকবেন, লন্ডনে হাওয়া চটি পরে বাইরে সে জামা ছেঁড়া পরবেন ঘুরবে লন্ডনে, লন্ডনে অপমান ই করছেন, ইনসাল্ট করছেন। তো তাহলে আপনারা কি মুখ দিয়ে বলে দেবেন লন্ডন করে দেবেন, মুখ দিয়ে বলবেন আমি ওটা উন্নতি করবে, এরা জানি না। আমি বলে দিচ্ছি জানে, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, চোর সরকারকে যদি এখান থেকে তাড়াতে হবে, আমি সনাতন ভাইকে বলছি হাত জোড়ে, আপনার 68% আছেন, আপনারা যদি কিছুটা আমাদের মোদিজির সঙ্গে যদি আপনারা আছেন, তা নিশ্চয়ই আমরা এই চোর সরকারকে তাড়িয়ে দেবো এখান থেকে।